এক সাক্ষাৎকারে অভিনেতা বলেছিলেন, ভিলেন হিসেবে বড় ভয় দেখিয়ে আট নয় কোটি ছেলে মেয়েকে আমি মানুষ করেছি। এখন তারা হয়তো অনেক বড় হয়ে গিয়েছেন, চাকরি বাকরিও করছেন। আমার ভয়ই ঠিকমতো স্কুলে গিয়েছে, ঠিক সময়ে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া করেছে ছেলে মেয়েগুলি। সেই সুমিত গাঙ্গুলি এখন কোথায়, কি করছেন, কি পরিণতি হয়েছে তার? নীলচে ধূসর চোখ দুটো বিভৎস চোখ, ফোলা ফোলা গাল, দাঁত মুখ খিঁচালে ভয়ে সকলে একেবারে পগার পার। মায়েরা বাচ্চাদের ভয় দেখিয়ে তার নাম করেও। সেই লোকটা বাংলা সিনেমার নব্বই দশকের হেব্বি ভয়ের ভিলেন সুমিত গঙ্গোপাধ্যায়। অনেকদিন হলো তাকে আর সেইভাবে বাণিজ্যিক বাংলা ছবির দর্শক দেখতে পাচ্ছেন না সিনেমার পর্দায়। কোথায় আছেন, কি করছেন সুমিত? বাংলা সিনেমার জগতে হিরো হবেন বলে এসেছিলেন সুমিত। নাটকে অভিনয় করেছিলেন, তারপর সিনেমায় সুযোগ, হতে চেয়েছিলেন হিরো, নায়িকাদের সঙ্গে রোমান্স করতে চেয়েছিলেন বড় পর্দায়, কিন্তু তিনি হয়ে গেলেন ভিলেন। হিরো আর হওয়া হলো না। অভিনেতা যদিও স্বীকার করে নিয়েছেন, তার যা চেহারা তাতে ভিলেনটাই তাকে মানায়, নায়ক হতে পারবেন না। বলেছেন, স্রোতে হাঁটতে হাঁটতে আমি ভিলেন হয়ে গিয়েছি। আমি ভেবেছিলাম যা রোল পাবো তাই করব, তবে আমি ভিলেন হতে কিন্তু ইন্ডাস্ট্রিতে কোনোদিনই আসিনি। কিন্তু লোকে আমায় ভিলেন হিসেবেই ভালোবাসা উজাড় করে দিয়েছেন, আমি ধন্য হয়েছি। একসময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চক্রবর্তী, তাপস পাল, অভিষেক চট্টোপাধ্যায়ের সঙ্গে সিনেমায় অভিনয় করেছেন সুমিত গাঙ্গুলি। তাকে নির্মাতারা চেয়েছিলেন ভিলেন হিসেবেই। এখন এই অভিনয়গুলো সুমিতের কাছে অতীত। বাংলাদেশের সময় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে সুমিত গাঙ্গুলি বলেছেন, একটা সময় আমাকে দেখিয়ে বাচ্চাদের ভয় দেখাতেন তাদের বাবা মায়েরা। আমাকে প্রচণ্ড ভয় পেত ছোট ছেলে মেয়েরা। কেঁচো খুঁড়তে কেউটে ছবিতে ভিলেন করার পর লাগাতার ভিলেনের রোলই করছিলাম। যুদ্ধ, ঘাতক, এমএলএ ফাটাকেষ্টর মতো ছবিতে ভয়ানক ভয়ানক সব ভিলেন করেছি, হাড় হিম হওয়ার মতো। সেগুলো সেই সময়কার বাচ্চারা দেখে ভয় পেয়ে ঘুমিয়ে পড়েছে, ঠিক সময় খেয়ে নিয়েছে, পড়তে বসেছে, স্কুল গিয়েছে। তাই আমার এটাই গর্ব যে আমি এভাবেই ভয় দেখিয়ে অন্তত আট থেকে ন কোটি বাচ্চাকে মানুষ করে ফেলেছি, যারা এখন অনেক বড় বড় হয়ে গিয়েছেন, হয়তো চাকরি বাকরি করছে। যার নাম করে ভয় দেখিয়ে বাবা মায়েরা বাচ্চা মানুষ করে ফেলছেন, সেই সুমিতের মেয়েই তাকে বিন্দুমাত্র ভয় করে না। উল্টে সুমিতই তার মেয়ের ভয়ে কাঁটা হয়ে থাকেন সারাক্ষণটা। কি মিষ্টি ব্যাপার না? এই যে হিরো হতে এসে ভিলেন হয়ে গেলেন সুমিত, তাতে তার আক্ষেপ কাজ করে না? এতগুলো বছর বাংলা সিনেমায় সফল ভিলেন হিসেবে কাজ করেও তিনি যে মনের মতো চরিত্র পেলেন না, এটাই তার দুঃখের অন্যতম কারণ।
সুমিত সেই সাক্ষাৎকারে বলেছেন, এখনো পর্যন্ত একটা ভালো ডায়লগ পেলাম না আমি, মনের মতো একটা চরিত্র পেলাম না। এখনো অভিনয় করেন সুমিত। দেব প্রযোজিত খাদান ছবিতে তাকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রেও দেখা যাবে বলে শোনা যাচ্ছে। সেই শুটিং নিয়ে এখন ব্যস্ত রয়েছেন সুমিতবাবু। তথ্যসূত্র টিভি নাইন বাংলা, ঋণ শ্রীমতী স্নেহা সেনগুপ্ত, পেজ অ্যাডমিন সুফিয়া কামালকে আমি ধন্যবাদ জানাই। নমস্কার, সবাই ভালো থাকবেন।